আমি শোনো, আমার এই জীবন চুয়ান্ন বছর ওয়াজের বয়সে আজকে এটা এরকম কাহিনী জীবন জীবন।
আহ এমন কাহিনী দেয়নি, শেষ বয়সে দেখে গেলেন হুজুর। আমরা এই গ্রামের মেহমান।
এই ভিডিও ম্যানরা এরা কই, তোরা আমরা সারে যাবি না।
বসে আছে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কো চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা abu sufian al Abedi al Qadri হুজুর আমাদের সামনে মাইক ধরা অবস্থায় এবং কি উনি খুব সুন্দর আলোচনা চলছিল। এই আলোচনা অবস্থায় কিছু দুষ্টু চক্র লোক এসে আমাদের মাহফিল বন্ধ করেছে এবং কি আমাদের জেনারেটর বন্ধ করেছে। কেন?
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা যিনি কথা বলেন একটু আসতে বলেন।
এই ওয়াজ চলতেছে দাদা, ওয়াজ চলতেছে, তোমরা পরে পরে কথা কও। আরে ওয়াজ করতেছে তো
হ্যাঁ, কথা আপনি একশো বার বলেন বাবা, কিন্তু আপনিও বাঁচেন, আমাদেরকেও বাঁচান।
বলেন।
পৃথিবীতে একটা কথা আছে, আক্কল আর ব্যাককল। নাম কি?
কলার ব্যাগ।
আকল আর ব্যাককল। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আকল, প্রত্যেককে আকলের দ্বারা আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই বলুন আমিন।
আলম ভাই আপনারা পাঁচ মিনিট
না বন্ধ রাখবো কেন? কি হইছে কোন? কি সমস্যাটা আমার কোন? কি হইছে কোন? কি হইছে আর মাঝে কি করতেছে? রাখেন রাখেন।
কইছেন তখনই ভাবছি যে সমস্যা, চেহারাই তো বুঝতে নিল। ভাই আপনি যাইতে হইব মনে হয়।
আপনি একটা দুরূদ শরীফ পড়ুন,
একটা মিনিট স্যার, একটা মিনিট
বসেন,
একটা মিনিট
হুজুর, একটা মিনিট।
মনে মনে দুরূদ শরীফ পড়ুন।
আচ্ছা আমি আসি। হ্যাঁ
না, আপনি দেখতে হইব
শোনেন, আমি আপনাকে কথা কই, এইখানে এমন কোন বাঘ সৃষ্টি হয়েছে না যে এই জায়গাটার মধ্যে আমাকে একটা কথা কইব। ঠিক আছে, আপনার একটা কথা বলে দিলাম। আপনি দোয়া রাখেন আমার লাগে।
না না, সেটার জন্য না, মাহফির জন্য আপনি বসেন।
এখানে আমার বলছে না যে আপনি কি এবারে তুই ওয়াজ বন্ধ করছিস কেন এমনি তাইয়া?
ভাই কইছে তো কথাটা, হ্যাঁ ঠিক আছে।
এটা হয়ে গেছে বেদ্যপ, এটা জানোয়ার হয়ে গেছে গা হুজুর, জানোয়ার হয়ে গেছে গা, বুঝছেন? এগুলো গেছে জানোয়ার।
আচ্ছা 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 বসেন বসেন, আমি অনুরোধ করি।
আপনি স্টেজ ছেড়ে দেবেন না, আপনি বসেন।
আপনি বসেন ভাই, আমরা এলাকা আমরা ডরাম না, আমরা জানবো।
শোনো কি ঘটনা কি?
মাথাটা খারাপ হয়ে গেছে।
দুষ্ট বলাবেন, আমরা তো আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী না, হয়তো ওরা একটু চাচ্ছে, জানি না, তো পারবে না।
হ্যাঁ হ্যাঁ, জাহিদ হোসেন চিনি এদের একটু দরকার করি।
হ্যাঁ হ্যাঁ যাই বলছি,
মনির যায় কোনো মানুষে আপনি কি হুজুরের সাথে হাঁটছেন?
আমরা যদি শুরু হয় কিছু
হুজুরের লগে কথা কোন।
না না না, উনি যুব কাফেলার ইয়া সংগঠন।
আবু সুফিয়ান হুজুরের। আচ্ছা আচ্ছা,
কি সে লাইট বন্ধ করছে কেন?
কারেন্ট গেছি,
নালা খেলা খাইতে খেলা খাইতে দিচ্ছিলাম,
কেন বন্ধ করে দিছে?
ওখানে বন্ধ করে দিচ্ছি।
খেলা লাইন কাটছে।
এই একটা লাইট মার, ভিডিও করো, ভিডিও।
এই এই ভিডিওটা চালু করতে কোন।
আল্লাহ তুমি হেদায়েত নসিব করো আল্লাহ।
ভিডিও ভিডিও ক্যামেরা ক্যামেরা চলবে।
আচ্ছা, আপনি হুজুরের লগে কথা কোন, হুজুরের লগে হুজুরের লগে কথা কোন। আবার কি আজকে ফজরের পরে মোনাজাত দিব না, ফজরের আগে মোনাজাত দিব? মাহফিল বন্ধ নাই?
হ্যালো হ্যালো বাবা,
অবশ্যই চলবো, মানে অবশ্যই চলবো। কে মাহফিল বন্ধ করবো?
আচ্ছা যাও, এগুলো কত সুন্দর আলোচনা হচ্ছিল, হঠাৎ তাই বন্ধ করে লাইট বন্ধ করে দিয়েছি।
খেলাধুলা
যখন কি আমি আরো কিছুক্ষণ আছি, পর আমি কিন্তু তোমার আব্বার বললো আমি মুনাজাত দিয়ে উঠে যাবো, এমনি যাবো না, মুনাজাত দিয়ে উঠে যাবো।
কি এটা কোনটা ক্যামেরা?
তুমি একটু মোবাইলটা খোলা রেখো।
কোন মিডিয়া ক্যামেরা খুলে লিছেন? ক্যামেরা খুলেন তো।
হুজুর আমরা মেহমান, আমরা মেহমান, আমাদের জয়পুর আমাদের বাড়ি, আমরা এই
মনে হয় জায়গা থেকে
এই ভিডিও ম্যানরা এরা কই, তোরা আমার সারে যাবি না,
গ্রামের মেহমান।
ওই আপনারা বেরোলে আপনারা রেডি হন, হ্যাঁ হুজুর একটু ভিতরে নিব, একসাথে যাবেন, ওনার নিয়ে
গেলে গেলে বিপদ আছে রে ভাই। হুজুর হুজুর যেহেতু বলছো হুজুরের সাথে নেবা,
আল্লাহ
যাবেন কেমন?
নাহলে বিপদ আছে।
বরকত দিব।
আচ্ছা।
ভুল হবে, আপনি যদি মাইক ধরেন এখন ভুল হবে।
বন্ধ তো বন্ধ করে দিন পুরা তো।
শোনো ছোট বড়, বাংলাদেশের রাষ্ট্রপতি না আমার ডাইনে বামে বৈতিক নিয়ে ওয়াজ করলি, তা আমারও তো এরকম করে মাইক বন্ধ করে না, তোমরা কয় না মাইক বন্ধ করছি, তো আমি তো সওয়াল করতাম, কারণ আমার অপরাধ কি?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তোমরা তো আমার নির্দেশ মসজিদ স্টেজ থেকে যাবো না আমি, কিন্তু কেন বন্ধ করছি এটা জানতে হবে তো।
এবারই হবে কেমন কি আর আছে কি আনছেন আপনি আর বলে
আমি লাইফে আসবো না,
এটা এটা কই হাই কই দিক দিয়ে প্রশাসনের লোক কাটাইতেছে কো,
খালি কেউ ওয়াজ আরম্ভ করেন, এগুলো কি কথা আমি বুঝলাম না। এত ঘটনার পর তো আমি স্টেজও সারি না, সারছি নি।
মানে কি এর ওয়াজ করতো না
হ্যাঁ,
এন কারবালা হয়ে গেছে গা, মানে কি এর ওয়াজ করতো আর ওয়াজ তো শেষ হই।
কারবালা এটা হোসেনের কারবালাই হয়েছে, আলহামদুলিল্লাহ কবুল হয়েছে।
এখন ওয়াজ না, এখন আমার বিদ্যা করিব। আমরা কি ব্যাক করলি?
আমার কারবালা কবুল হয়েছে।
অন্য হুজুর ওই দিল শিক্ষক বাক্য দিয়ে যাইতে গেল তো আমার জান বাঁচাও।
কজন সদস্য নিয়ে মনে করেন যে এই যুবক কমিটি গঠন হয়েছে? এক দেড়শো কো লোকটি কো
লোক কি সব বুঝতে আসে দলে কি কার্য করবো, মারামারি করবো?
মারামারি করবো, মারামারি করবো তারও
যুবক দলে মানে আমার দলে এমন তো কয় না,
আরে মারামারির দরকার নাই, মারামারির তো কোনো দরকার নাই, এখানে তো থাকবো।
এমন তো কয় না। আমি জিজ্ঞেস করলাম যে কি কি সমস্যা, ক তাতে চার লাখ টাকা পানা মনিরতে।
কেরাই ফানা
তারা এই পোলাবান্ডি করতেছে তাকে গ্রুপে। মানে আমি কই চার লাখ টাকা পানা, টাকা পানা থাকলে নিবি বিচার করে।
চার লাখ টাকা
কই না বাজান তোমার কোনো কথা নাই, তুমি চলে যাও।
আপনারা কয়
হ্যাঁ
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আমাদের আজকের প্রোগ্রাম উত্তর বলরামপুর পশ্চিমপাড়া ঈদগাহ ময়দানে আমাদের একটি প্রোগ্রাম হচ্ছে।
অ্যাড্রেস বলো,
মাইজভান্ডারী যুব কাফেলার পক্ষ থেকে আমরা একটি শাহাদাতে কারবালা, এটার আরো আট মাস আগে আমাদের ঘোষণা দেওয়া যে আমাদের মাইজভান্ডারী যুব কাফেলা থেকে শাহাদাতে কারবালা, যেটাকে স্মরণ করা হয়েছে ঐতিহাসিক শাহাদাতে কারবালার স্মরণ করে আমরা এই মাহফিলটি নবীজির যে আহলে বায়াত, আহলে বায়াতেরকে মহাব্বত করে আমরা
নবীর বংশধর
করবো
মায়া করে এই সংগঠনের পক্ষ থেকে আমরা শাহাদাতে কারবালা মাহফিল কনফারেন্স উদ্বোধন উপলক্ষে হুজুরকে দাওয়াত করেছি এবং কি অলিউল্লাহ আশিকি হুজুরকে দাওয়াত করেছি। প্রায় পাঁচ ছয় জন আলেম ওলামা, দেশবরেণ্য আলেম ওলামা এবং কি আমাদের বর্তমান বসে আছে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কো চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা abu sufian al Abedi al Qadri হুজুর আমাদের সামনে মাইক ধরা অবস্থায় এবং কি উনি খুব সুন্দর আলোচনা চলছিল।
ব্যানারটা দেখো,
এই আলোচনা অবস্থায় কিছু দুষ্টুচক্র লোক এসে আমাদের মাহফিল বন্ধ করেছে এবং কি আমাদের জেনারেটর বন্ধ করেছে। কেন? কার এত বড় স্পর্ধা? আমরা কি কাউকে কোনো বাধা দিয়েছি? কারোর বিপক্ষে কথা বলেছি? কারো বিপক্ষে তো কথা বলিনি। কেন আমাদেরকে কেন বাধা দিবে? আমরা কি বাধার কোনো কাজ করেছি? সমাজে একটা ভালো কাজ করতে চাচ্ছি। কেন আপনাদের কি সমস্যা? কি কোথায় সমস্যা? সরাসরি আসেন, কথা বলেন। কেন আমরা আপনাদেরকে কোনো ক্ষতি করেছি? আমরা আমরা একটা প্রোগ্রাম করতেছি, আমাদের সামাজিক একটা প্রোগ্রাম। আমরা যুব সমাজরা, এলাকার যারা যুব সমাজ আছি, আমরা যার যার যতটুকু সামর্থ্য আমরা ওই সামর্থ্য দিয়ে একটা প্রোগ্রাম করতে চাচ্ছি।
মহরম
মহরমকে আমরা স্থাপন মানে মহরমকে একটা উপস্থাপন করার জন্য এলাকায় মহরমের বিষয়টা অনেকেই এখন আলোচনাও করে না এবং কি এলাকা থেকে বিতাড়িতর মতো, ওই জিনিসটা আমরা নতুন করে আলোড়ন সৃষ্টি করতেছি।
উপলক্ষে
এটা যদি বাধা মনে করে তাহলে কিছু বলার নেই। এলাকায় গণ্যমান্য ব্যক্তিরা থাইকেও যদি আমাদেরকে এত সুন্দর একটা প্রোগ্রাম অফ করে দেয়, তাইলে এটা জাতির কাছে জাতির কাছে আমাদের একটা নিউজ এবং কি জাতির কাছে একটা আবেদন।
এবং মাইজভান্ডারীর মূল্যবান বক্তব্য
কেন আমাদের কি কি অপরাধ, কি অন্যায়? আমরা তো কোনো অন্যায় করিনি, আমরা কারো কোনো সমস্যাও করিনি।
স্থানে।
বিগত এই যে সকাল থেকে আলোচনা চলতেছে, কারো তো বিপক্ষে কথা বলে না, কারো ব্যক্তি ব্যক্তির নাম নিয়ে কথা হচ্ছে না। এখানে আহলে বায়াতের পক্ষে মাইজভান্ডারী যুব কাফেলা এবং কি মাইজভান্ডারীর পক্ষে সম্মান নিয়ে আলোচনা হচ্ছে, আহলে বায়াতের পক্ষে আহলে বায়াতের সম্মান বর্ণনা হচ্ছে। এখানে তো কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, কারো বিপক্ষে কথা হচ্ছে না। কেন বাধা আসবে? কেন বাধার কাজ তো হয়নি। হুজুর কি বাধা দিছে কোনো বিষয়ে? কারো বিপক্ষে কথা বলছে? তাহলে হুজুরকে কেন এই অপমানটা কেন? শুধু হুজুরকে করা হয়নি, আহলে সুন্নাত ওয়াল জামাত সকল সকলের গায়ে লাগছে এই অপমানটা। কেন আজকে এই কাজটা কেন করবে? কার এত বড় স্পর্ধা? আপনাদের কে এই পাওয়ার কে দিছে? এই কাজটা তো আপনারা ঠিক করেন নাই, পুরা তিতাসের একটা কলঙ্ক করে দিয়ে গেলেন আজকে। কিন্তু মাহফিল আজকে চলবে ইনশাল্লাহ, মাহফিল এখানে চলবে ফজরের আগ পর্যন্ত মোনাজাত দিয়ে তারপর হুজুর এখান থেকে উঠবে, মাহফিল চলবে। ঠিক আছে, আপনারা ভালো থাকেন এবং কি আপনাদের কাছে।
اللهم صل على سيدنا محمد وعلى آل محمد وبارك وسلم। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب।
না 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 ভাই, মনির ভাই বাড়াবাড়ি করবেন।
اللهم آمين।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহু আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহুম্মা।
يا الله يا رحمن يا رحيم يا رحمة للعالمين। ইয়া আল্লাহ, খাস করে মাইজভান্ডারের যুব কাফেলা শাহাদাতে কারবালা কনফারেন্সে আল্লাহ আজকে দশ সাত দুই হাজার চব্বিশে বসে তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছি। আল্লাহ কার শাহাদাতে কারবালার রুহে পাক আমাদের সব পৌঁছায় দাও। আল্লাহ যাদের চক্রান্তর কারণে আজকের মাহফিল সুস্থভাবে শেষ হতে পারেনি, আল্লাহ তাদেরকে হেদায়েত করো। আল্লাহ প্রশাসন যেন ওইদিকে দেখে এলাকার মানুষ যেন সঠিক বিচার পায় সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ খাস করে সভাপতির হায়াতের মধ্যে বরকত দান করো। ডাইনিভাবে যারা হাত তুলেছে, ফিল্ডে যারা হাত তুলেছে, প্রশাসনের বাইরে রয়েছে, প্রত্যেকের হাতকে তুমি কবুল করো। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও। আমাদের মা বাবার গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ খাস করে আমাদের প্রত্যেককে হজ বাইতুল্লাহ জিয়ারত মদিনা নসিব করো। আল্লাহ এই বলরামপুর, আল্লাহ এই তিতাস থানায়, এই কুমিল্লা জেলায় খাস বরকত নাজিল করো। আল্লাহ ভবিষ্যতে মাহফিল আরো সুন্দরভাবে করার তৌফিক দাও। ইয়া আল্লাহ মোহাম্মদ জাহিদ হাসান প্রলয় মাইজভান্ডারীকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ এলাকার মুরব্বীদের তুমি কবুল করো। আবার যুবকদেরকে আল্লাহ নামাজ পড়ার তৌফিক দাও। ইয়া মাওলানা ইয়া আল্লাহ আমাদের দোয়া তুমি কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল কি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহাবি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।